নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওটা হতে চলেছে জন্মদিন স্পেশাল bookhaul এর পার্ট 2। পার্ট 1 আমি অলরেডি শেয়ার করে দিয়েছি আমার চ্যানেলে স্পেশাল কিছু বই, এবং কেন স্পেশাল এবং কী কী বই পার্ট 1-এ দেখিয়েছি সেটা যদি না দেখে থাকেন আমি I button এবং ডিসক্রিপশানে লিঙ্ক প্রোভাইড করে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। ওই ভিডিওতে আমি স্পেশাল কিছু বই দেখিয়েছি এবং আমার জন্মদিনটা মা কীভাবে বিশেষ করে তুলেছে সেটাও বলেছি, তো অবশ্যই ভিডিওটা চেক করবেন। এবার আসা যাক আজকের ভিডিওতে। আজকের ভিডিও পার্ট 2 এবং আজকের ভিডিওতে আমি দেখাবো মা বড় অনিন্দিতাকে কী কী বই উপহার দিয়েছে, যেগুলোর মধ্যে কিছু বই আমারও উইশ লিস্টের মধ্যে ছিল। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম পাঁচটা বই সত্যজিৎ বাবুর, কারণ সত্যজিৎ বাবুর যে কালেকশনটা আমি করতে চাইছি আমি আগের ভিডিওতে বলেওছিলাম, তো সেই কালেকশনটা করার জন্য মা এবং ভাই আমাকে বিশেষভাবে সাহায্য করছে। তো প্রথম বইটা হলো তারিণী খুড়োর কীর্তিকলাপ। এই বইটা তারিণী খুড়োর কীর্তিকলাপ, এই বইটা আমার কাছে ছিল না। তারিণী খুড়ো আমার অন্যতম প্রিয় একটা চরিত্র। তো এই বইটার মুদ্রিত মূল্য 175 টাকা এবং আজকের ভিডিওতেও বইগুলো সব আনন্দ থেকেই প্রকাশিত, প্রত্যেকটা আনন্দ পাবলিশারেরই বই। পরের বই দুটো শঙ্কু সিরিজের দুটো বই। প্রথমটা হলো প্রফেসর শঙ্কু সত্যজিৎ বাবুর এই বইটা, প্রচ্ছদটা ভীষণ সুন্দর। এই বইটার মুদ্রিত মূল্য 250 টাকা। এবং এরপরে যে বইটা সেটা আরও সুন্দর একটা প্রচ্ছদ, এটা আমি শেয়ারও করেছিলাম কমিউনিটি পোস্টে, প্রফেসর শঙ্কুর কাণ্ড কারখানা এই বইটা। এই বইটার প্রচ্ছদটা অতুলনীয় সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর এই প্রচ্ছদটা। এবং এই বইটার মুদ্রিত মূল্য 250 টাকা। তো এই বই দুটো আমার ছিল না, শঙ্কু সিরিজের এই বই দুটো আমার কালেকশানে ছিল না, তো সেই জন্য মা এই দুটো দিল। দুটো বইয়ের দামই 250 টাকা করে। তো এটা পরের দুটো বই। তো এরপরে যে বই দুটো দেখাবো সেই বই দুটো আমার ভাই আমার জন্য গিয়ে নিয়ে এসেছিলো, যেটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল। তো প্রথমটা হলো বা বারো, এই বইটা। এই বইটারও মুদ্রিত মূল্য 250 টাকা। এই যে 12 সিরিজের যে বইগুলো, ওটা আমার কাছে প্রায় সবকটাই আছে, তো এই দুটো ছিল না বলে ভাই দুটো দিল। তো এটা হলো বা বারো। তো এতে কী কী গল্প আছে আমি এই পারে দিয়ে দেওয়ার চেষ্টা করছি সূচিপত্রটা, তো সেটা দেখে নেবেন। তো এটা প্রথম। এবং দ্বিতীয় বইটা হলো জবর বারো, এই বইটা আমার কাছে ছিল না এবং এই বইটার মুদ্রিত মূল্য 300 টাকা। তো এই জবর বারোটাও আমি সূচিপত্রটা এই সাইডে দিয়ে দিচ্ছি, তো সেটা চেক করে নেবেন। তো জবর বারোটা আমার কাছে ছিল না, বা বারোটাও আমার কাছে ছিল না, তো সেই জন্যই ভাই এই দুটো দেয়া। তো ভাইও নিজে গিয়ে আমার জন্য কিনে এনেছিল, তো এটা আমার ভীষণ ভালো লেগেছে। তো এই দুটো পরের বই। এরপরে যে বইগুলো দেখাবো সেগুলো আমার মা এবং ভাই দুজন একসাথে আমাকে উপহার দিয়েছে। ওরা এবারে আমাকে এত বই উপহার দিয়েছে, ফলে আমার জন্মদিনটা আরও স্পেশাল হয়ে গেছে। এবং আমি এবারে জন্মদিনে কোনো বই কিনিনি, কারণ আমি চাইছিলাম যে অনেক বই জমে গেছে সেগুলো পড়ি এবং পয়লা বৈশাখে বেশ কিছু বই কিনবো। তো ওরা এত বই দিয়েছে যে আমার মানে কি বলবো, আমি কল্পনাও করিনি যে ওরা এতগুলো বই আমাকে একসাথে উপহার দেবে। তো যাই হোক, পরের যে বইটা সেটা আমার অনেক দিন ধরে উইশলিস্টে ছিল, সেটা হলো অরণ্যের দিনরাত্রি, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা এই বইটা। সিনেমাটাও আমার দেখা হয়নি, আমি আগে বইটা পড়বো, তারপর অবশ্যই সিনেমাটাও দেখবো।
তো এই বইটার মুদ্রিত মূল্য 225 টাকা, এটা আনন্দ থেকে প্রকাশিত। এরপরে যে বইটা, সেটাও আমার অনেকদিন ধরে পড়ার ইচ্ছে ছিল, সেটা হলো একটি মেয়ে ব্যোমকেশের কাহিনী, শিবরাম চক্রবর্তীর লেখা এই বইটা। এই বইটারও মুদ্রিত মূল্য 250 টাকা। এই বইটা আমার অনেক দিন ধরে পড়ার ইচ্ছে ছিল এবং শিবরামবাবুর কোনো বই আমি পড়িনি, তো সেই জন্য আমি এই বইটা দিয়ে শুরু করব। তো ভীষণ ভীষণ ইচ্ছা ছিল অরণ্যের দিন রাত্রি এবং এই বইটা কেনার, তো সেই জন্য ওরা এই দুটো উপহার দিয়েছে। এরপরে আরেকটা বিখ্যাত বই যেটা আমার বেশ পড়ার ইচ্ছে ছিল, সেটা হলো মতি নন্দীর কনি। প্রচ্ছদটা অসাধারণ সুন্দর। এই বইটার মুদ্রিত মূল্য 150 টাকা। এটা আমার অনেক দিন ধরে পড়ার ইচ্ছা ছিল, তো সেই জন্যই বইটা উপহার পেয়ে বেশ ভালো লেগেছে। এটা অবশ্য মাকে কোনোদিনও বলিনি আমার পড়ার ইচ্ছা ছিল, এটা মা নিজে থেকেই দেখে এনেছে। তো ভীষণ ভালো লেগেছিলো এই বইটা উপহার পেয়ে। তো এটা পরের বই। তো এরপরে যে বইটা দেখাবো সেটা হলো পোড়ামাটির দেউল, তাপস রায়ের লেখা এই বইটা। তাপস রায়ের লেখার আগেও একটা বই মা আমাকে উপহার দিয়েছিল, মানদা সুন্দরীর কাঁথা। তো মার বেশ ভালো লেগেছিলো বইয়ের পিছনে লেখাটা পড়ে, তো সেই জন্যই মা আমাকে এটা দিয়েছে। এই বইটার মুদ্রিত মূল্য 150 টাকা এবং পিছনের লেখাটা আমি একটু আপনাদের জন্য পড়ে দিচ্ছি। একটি নিস্তরঙ্গ গ্রামীণ সমাজের ভেতর ঘনিয়ে ওঠা উত্তেজনার আঁচে গনগনে উপন্যাস। 19 শতক আর 21 শতক নিজেদের ভেতরে ছোঁয়াছুঁয়ি করে এখানে। কথা বলে ওঠে পোড়ামাটির মন্দির। এক মন্দির শিল্পীর প্রাণ, প্রাণোদনা ও হেরে যাওয়ার মহাকাব্যিক আয়োজন এই উপন্যাসে। বেশ ইন্টারেস্টিং। তো এই বইটা পড়ার খুব ইচ্ছা আছে, খুব তাড়াতাড়ি পড়বো এবং পড়লে অবশ্যই আপনাদের সাথে রিভিউ শেয়ার করবো। আর আপনারা যদি পড়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো এরপরের বইটা হলো ইন্দ্রমিত্রের বিদ্যাসাগরের ছেলেবেলা। এই বইটা মা আনন্দতে গিয়ে বললো হঠাৎ করে চোখে পড়ে তাই নিয়েছে। এই বইটার প্রথমে লেখা আছে যে বিদ্যাসাগরের ছেলেবেলা সম্পর্কে কিছু নতুন তথ্য সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর থেকে উদ্ধার করা গেছে। সেজন্য আমি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের কাছে আমার ঋণ কৃতজ্ঞ চিত্তে স্বীকার করছি। মানে বিদ্যাসাগরবাবু সম্পর্কে কিছু নতুন তথ্য, তার ছোটোবেলা সম্পর্কে কিছু নতুন তথ্য উদ্ধার করা গেছে, সেগুলো এই বইটাতে লেখা হয়েছে। তো আমি এই বইটা পড়ার জন্য বেশ ইন্টারেস্টেড। খুব ছোট একটা বই। এই বইটার মুদ্রিত মূল্য খুব সম্ভবত আমার মনে হচ্ছে 100 টাকা। এই বইটার মুদ্রিত মূল্য 100 টাকা। এই বইটার পেজ কোয়ালিটি ভালো, তবে প্রচ্ছদটা বা প্রচ্ছদের যে পেজের যে কোয়ালিটিটা খুব বেশি ভালো না। এটা 100 টাকা দাম, আরেকটু বেটার হতে পারতো বলে আমার মনে হয়েছে। বাট বইটার কন্টেন্টটা বেশ ভালো, তো সেই জন্য এই বইটা পেয়ে আমি ভীষণ খুশি। তো পরে যে বই দুটো দেখাবো সেই বই দুটো মা আমাকে কিছু আগে উপহার দিয়েছিল জন্মদিনে না, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি বলে ভাবলাম এই ভিডিওতে দেখাই। তো প্রথম বইটা হলো তিলোত্তমা মজুমদারের অমৃতানি। এই বইটা আমি তিলোত্তমা মজুমদারের কোনো লেখা পড়িনি, তো মা বললো পড়, মার ভালো লেগেছে পিছনে লেখাগুলো পড়ে, তো সেই জন্য বললো পড়ে দেখিস। তো এই বইটার মুদ্রিত মূল্য 200 টাকা, যদিও এটা 2016-র এডিশন, এটা 200 টাকা দাম, এখন হয়তো দাম অনেকটাই বেড়ে গেছে। তো এটা প্রথম বই এবং এই বইটার পিছনে লেখাটা আমি একটু আপনাদের জন্য পড়ে দিচ্ছি। সুজাতার সঙ্গে জড়িয়ে পড়ে সুজাত্র এবং অর্চিষ্মান দুজনেই। রাজনৈতিক স্বার্থ ও উন্মাদনার প্রতিকারে তারা সচেষ্ট। যে হিংসা এবং উন্মাদনা পৃথিবীতে পুনরাবৃত্তি হয়, যার নিবৃত্তি প্রার্থনায় দয়া ও প্রেমের কাছে হাত পাতে সভ্যতা, এই উপন্যাস তারই আখ্যান। তো বেশ ইন্টারেস্টিং লেগেছিলো আমারও পড়ে। তো পড়বো, পড়লে অবশ্যই আপনাদের সাথে রিভিউ শেয়ার করবো, আর আপনারা পড়ে থাকলে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর শেষ যে বইটা সেটা হলো জন্মের চোখ, এটাও তিলোত্তমা মজুমদারের। এর প্রচ্ছদটা বেশ সুন্দর। এই বইটাও পুরনো এডিশন, এই বইটা আমার যত মনে হচ্ছে এটা 16-র এডিশন। এটা 2018-এর এডিশন। এই বইটার মুদ্রিত মূল্য 200 টাকা, তো এখন ডেফিনেটলি দাম বেড়ে গেছে। তো এই বইটারও পিছনে লেখাটা আমি একটু পড়ছি। চা গাছের জন্ম নিয়ে একটি বৌদ্ধিক মিথ এই উপন্যাসে শুধু ইতিহাসের উপকরণ হিসেবে ব্যবহৃত হয়নি, তা হয়ে উঠেছে অমোঘ প্রতীক। চা শ্রমিকদের বিপন্ন জীবনের ডায়েরি লিখত বিজু, আর তার বন্ধু কমল শ্রমিকদের আলো দেখাতে চাইত, কিন্তু জীবনের চাকা ঘুরে যায় দারুণ দারুণ অভিঘাতে, সৃষ্টি হয় আর এক ইতিহাস। তো অমৃতানি তো পড়ার ইচ্ছা আছে, বাট এই বইটা আমার পড়ার বিশেষ করে ইচ্ছা আছে। এই বইটার পিছনে লেখাটা পড়ে আমার ভীষণভাবে পড়তে ইন্টারেস্ট, মানে বেশ ইন্টারেস্টিং লেগেছিলো। তো এই বইটা আমি আগে পড়বো, তো পড়লে অবশ্যই আপনাদের সাথে রিভিউ শেয়ার করবো। আর যেটা বললাম, আপনারাও যদি এই বইটা পড়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের কেমন লাগে। তো এই ছিল আজকের ভিডিও। বেশ অনেকগুলো বই উপহার পেয়েছি, দুটো হল মিলিয়ে যদি দেখেন প্রায় 24-25টার কাছাকাছি বই উপহার দিয়েছে মা এবং ভাই মিলে। ভীষণ খুশি, বই উপহার পেতে কার না ভালো লাগে, এবং জন্মদিনে এতগুলো বই একসাথে উপহার পেতে তো ডেফিনেটলি ভালো লাগে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা LIKE করে দেবেন, আর যেরকম বললাম কমেন্ট সেকশন তো সবসময় আপনাদের জন্য খোলা আছে, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।